শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে তোমাদের আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা সাথে থাকো। তো দেখো সকাল সকাল কিন্তু কাজে লেগে পড়েছি, মানে রান্না বান্না। জানোই তো সকালের ফার্স্ট কাজ, বাসি কাজ বাজ তো থাকেই, তার সাথে কিন্তু রান্নাটাও। কি বলো তো, সমস্ত বাসি কাজ বাজ সেরে যা যা করতে হয় করে নিয়ে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। তো দেখো রান্নাটাও কিন্তু এক এক করে কমপ্লিট করে নিয়েছি। মানে যত তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম না, মানে বলার মতো না। এত সকালে তাড়াহুড়ো করে রান্না করতে হয় না, ভালো লাগে না। কিন্তু কি করব বলো তো, সকাল সকাল যেহেতু রান্নাটা করতে হচ্ছে তাই তাড়াহুড়ো করে করে নিলাম। তো দেখো আজকে হচ্ছে বেশি কিছু রান্না করিনি, মাছের ঝোল করেছি আর মনে হয় বরবটি ভাজা করেছি, এটাই করেছি আজকে। এটা হচ্ছে অনেক কয়েকদিন আগের ভিডিও তো তোলা ছিল, তাই আর কি বলতে সময় ভুল হয়ে গেল। তো যাই হোক, মাছের ঝোল আর বরবটি ভাজা করেছিলাম, তো সেটাই। তো মেয়ের জন্য খাবার বেড়ে দিলাম, সাথে বরমশাইয়ের টিফিনটাও বেড়ে দিলাম। তো বরমশাইও চলে গেল, এদিকে মেয়েও কিন্তু খেয়ে স্কুলে বেরিয়ে গেছে। তারপরে কিন্তু আমার বাকি কাজ বাজগুলো আবার নিয়ে বসে পড়লাম। দেখো ওদের রেডি করে তৈরি করে বের বের করে দিয়ে তারপরে আমার আবার সংসারের যত কাজ, তারপরে আবার সার্ভে করতে যাব, জানোই তো তোমরা। তো দেখো ওদের দিয়ে টিয়ে তারপরে এখন আমি দেখো কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলোও ধুয়ে নিলাম। দেখতে পারলে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। জামা কাপড়গুলো ধুয়ে তারপরে কিন্তু ছাদে মেলেও দিয়ে এসেছি। আর কিছু জামা কাপড় কিন্তু ভিজিয়েও রেখেছি, সেটা এখন কাচবো না, সেটা ডিউটি থেকে এসে কাচবো। কেন বলো তো, এখন আর কাচার সময় নেই। এগুলো করে নিলে করতেই না মানে জামা কাপড়গুলো একটু ভিজুক। ওগুলো হচ্ছে আমার বরমশাইয়ের জামা কাপড়, কাজের তো, ওগুলো একটু না ভিজলে না পরিষ্কার হবে না। আর যেগুলো আমার রেগুলার ইউজের সেগুলো সাথে সাথে ধুয়ে দিলাম, সেগুলো তো আর কোনো ব্যাপার না, সেগুলো নোংরা ছিল না, শুধু ব্যবহার করি তাই। আর আমার হাজব্যান্ড মানে বরমশাইয়ের জামা কাপড়গুলো না একটু বেশি নোংরা হয়, কেন বলো তো, গ্রিলের কাজ করে তো অনেকটাই নোংরা হয়, সেজন্য ওগুলো একটু ভিজিয়ে রাখলাম। একটু বেশিক্ষণ ধরে ভিজলে না নোংরাটা কেটে যাবে, তারপরে ধুয়ে দেবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি যে মানে কাপড়ও ধুলাম, তারপরে বাসনও ধুলাম, যে রান্নার পরের বাসনগুলো বেরিয়েছিল কতগুলো বাসন সেগুলোও ধুয়ে ফেললাম। তো বাসন টাসন ধুয়ে দেখো এখন আসলাম বড় ঘরের বিছানা ক্লিন করতে। তো জানোই তো সকালে হয় না, সকালে না বিছানাটা তুলতে পারি না, কেন বলো তো, জানোই তো, দেখতেই পারো কি করব, নিয়ম মেনে কাজ করতেও পারি না অতটা। জানি বাসি বিছানা এত বেলা পর্যন্ত রাখতে নেই, কিন্তু কি করব বলো, নিয়ম তো জানি, তবুও করে উঠতে পারি না। তো যাই হোক, ওদিকে কিন্তু ওগুলো করে টোরে তারপর দেখো বিছানাটাও তুলে নিলাম। বিছানাটা তুলে টুলে এখন যে কয়েকটা জামা কাপড় ছিল অগোছালো, তো ফেলে রাখলাম না, সাথে সাথে একটু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে না বেরিয়ে পড়বো। জানোই যে মানে কি বলবো বলো তো, রেডি হয়ে বেরিয়ে পড়বো বললাম, তোমরা বলবে কোথায় যাবে? তো ওই যে ডিউটি, ডেঙ্গু সার্ভে, সার্ভে করতে যাব, সার্ভে থেকে এসে বাকি কাজগুলো করব। পুরো কাজ করতে পারলাম না আজকে, পুরো কাজ কমপ্লিট করে রেখে গেলে না ভালো হয়, কিন্তু আজকে পুরো কাজ কমপ্লিট করতে পারলাম না, এসে করতে হবে, কি করা যাবে। ঘরের কাজ তো পরে করলেও হবে, কিন্তু বাইরের কাজটা টাইম মতো মেনটেন করে আসতে হবে, সেটা তো মানে আমার মেনটেন করতেই হবে টাইমটাকে। আর ঘরের কাজ না হয় কিছুক্ষণ লেট হোক, কোনো ব্যাপার না, কেউ বলার নেই। আমার ঘরের কাজ আমি যখন খুশি করি, কেউ তো বলতে আসবে না, কিন্তু বাইরেরটা তো আমাকে মেনটেন করতে হবে, তাই না? তো সেই মতে তো দেখো জামা কাপড়গুলো যখন গুছিয়ে নিলাম, ভাবলাম ঘরটাও ঝাড়ু দিয়ে যাই, যতটুকু এগিয়ে রেখে যাওয়া যায় আর কি। যতটুকু এগিয়ে রেখে যাব আমারই সুবিধা হবে এসে, নাহলে তো প্রচুর মানে বেশি কাজ রেখে গেলে না এসেও করতেও ভালো লাগে না, কারণ রোদের থেকে এসে না ইচ্ছে করে না কাজ করতে আর ঘরের। তো যে যে রেখে যেদিন যেদিন রেখে যাই সেদিন সেদিন এসে করি আর কি, এইভাবেই করি দিনটা পার। তো দেখো চলে গেছিলাম কিন্তু ডিউটিতে, তো দেখো ডিউটি করে চলে এসলাম, আর এসে একটু হাত মুখটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু বসেও ছিলাম, সাথে সাথে কিন্তু কাজ ধরিনি, একটু বসে টসে তারপরে না ড্রেসটা আর চেঞ্জ করলাম না, একবারে স্নান করে নেবো তো একটু, তো সেই জন্য ওই ড্রেস পরে আর কি ঘরটা মুছে নিচ্ছি। ঘরগুলো যেহেতু মুছা হয়নি, আর প্রতিদিন ঘর না মুছলে না একদম ভালো লাগে না, প্রতিদিন ঘর না মুছলে বলো তো এত বাজে লাগে, প্রতিদিনই ঘর মুছি কিন্তু আমি। তো দেখো এই যে এখন ঘরগুলো মুছছি, আর দেখো সকালে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছিলো, ভাস্তা তুলে এনে দিয়ে গেছে। আর এখনের যে জামা কাপড় কিছুগুলো আছে এই ঘরটা মুছে গিয়ে কাচবো, কেচে মেলে দিয়ে তারপরে হচ্ছে স্নান করবো আর কি, স্নান করেই মেলতে যাবো একেবারে কেচে টেচে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা আমি কিন্তু বড় ঘরটা মুছে নিয়েছি, আর এখন দেখো রান্নাঘরটাও মুছতে চলে আসলাম। তো বললামই তো সব কাজ কমপ্লিট করে রেখেছি, এই মোছা কাজটা কমপ্লিট করে রেখে যেতে পারিনি। তো বন্ধুরা দেখো ওদিকে কিন্তু মোছামুছি করে তারপরে কিন্তু কাপড়গুলো কেচে নিয়েছি, আর এই যে স্নানটাও সেরে নিয়েছি। আর এখন দেখো ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম। দেখো সম্পূর্ণ মানে ঘরের বাইরে সব কিছু সামলে উঠে না হিমশিম খেয়ে যাচ্ছি। তো দেখো এখন কিন্তু ছাদের রোদ্রু আছে, আমার একটু মেঘলাও করছে কিন্তু রোদ্রু আছে, শুকিয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।